বিহার শিলচরের পক্ষ থেকে শিলচর শহর তথা পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলের আপামর জনসাধারণকে জানাই সশ্রদ্ধ জয়গুরু, শুভেচ্ছা, প্রীতি এবং অভিনন্দন।
এবং এবং আমন্ত্রণ।
আমরা আগামী আট এবং নয় ফেব্রুয়ারি শিলচর সৎসঙ্গ বিহারে যে উৎসব আয়োজিত হতে চলেছে, শ্রী শ্রী ঠাকুরের একশো সাতত্রিশতম জন্ম মহোৎসব এবং শিলচর সৎসঙ্গ বিহারের সাতচল্লিশতম শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব, তাতে সবাইকে আমন্ত্রণ জানাই। আপনারা সবাই উৎসবে যোগদান করবেন। উৎসবের কার্যসূচি দুই দিন ব্যাপী রয়েছে, আট এবং নয় ফেব্রুয়ারি শনিবার এবং রবিবার। আট তারিখ উৎসবের উদ্বোধন হবে সাড়ে দশটায়। তার পরবর্তীতে মাতৃসম্মেলন রয়েছে, বিকেলবেলা সঙ্গীতাঞ্জলি, সন্ধ্যায় আমন্ত্রিত শিল্পীদের উপস্থিতিতে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। নয় তারিখে উৎসবের মূল দিন যেটা রবিবার, ভোরে বেদমাঙ্গলিকী এবং উষাকীর্তন পরিক্রমা অনুষ্ঠান দিন শুরু হবে। পরবর্তীতে সকাল আটটায় রয়েছে বিগ্রহ প্রতিষ্ঠা লগ্ন ঘোষণা, সকাল সাড়ে নয়টায় একটি শোভাযাত্রা শহরের প্রধান পথগুলি পরিক্রমা করবে। শোভাযাত্রাটিকে বর্ণাঢ্য করে তুলতে আমরা সব রকম প্রয়াস নিচ্ছি। আর সকাল এগারোটায় আমাদের আনন্দবাজার বা ভান্ডারা, যেখানে প্রসাদ বিতরণ হয়, সেটা সেখানে প্রসাদ বিতরণ শুরু হবে, বিকেল অবধি চলবে। দুপুরে দুইটায় সৎসঙ্গীদের নিজস্ব প্ল্যাটফর্ম, এখানে সৎসঙ্গের ভাবধারা, শ্রী শ্রী ঠাকুরের আদর্শ, তার জীবন ইত্যাদি নিয়ে আলোচনা হয়। সৎসঙ্গী সম্মেলন সেটি আয়োজিত হবে দুপুর দুইটায়, বিকেল সাড়ে তিনটা পর্যন্ত চলবে। বিকেল সাড়ে তিনটায় ধর্মসভা আয়োজিত হবে। ধর্মসভায় আমাদের আমন্ত্রণে বিশিষ্ট কয়েকজন বক্তা উপস্থিত হতে হওয়ার সম্ভাবনা আছে। তাদের কাছ থেকে আমরা সৎসঙ্গ সম্পর্কে তাদের বক্তব্য শুনব। সন্ধ্যায় প্রার্থনা, নামজপ ইত্যাদির পর সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে সন্ধ্যা ছয়টায়। দুই দিনই আমন্ত্রিত শিল্পীরা রয়েছেন। আট তারিখে গুয়াহাটি থেকে শ্রী সুজিত দাস এবং কলকাতা থেকে শ্রীমতী জয়শ্রী বাউল, তারা রাত্রের যে সাংস্কৃতিক অনুষ্ঠান তাতে অংশ নেবেন। নয় তারিখে সন্ধ্যা ছয়টায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে, তাতে কলকাতা থেকে আমন্ত্রিত শিল্পী হিসাবে জয় সারেগামা এই জি বাংলা সারেগামা খ্যাত শ্রী দীপ চ্যাটার্জি তিনি অংশ নেবেন। এছাড়া স্থানীয় শিল্পীদের মধ্যে নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী অনেকেই অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। সারাদিনব্যাপী একটি চিকিৎসা শিবির আয়োজিত হবে।
উৎসবের উল্টা দিকে যে মাঠটি রয়েছে সেখানে বিশিষ্ট কয়েকজন চিকিৎসক সেখানে উপস্থিত থাকবেন। সারাদিন ব্যাপী ফ্রি মেডিকেল চিকিৎসা এবং ওষুধ বিতরণের ব্যবস্থা সেখানে থাকবে। শহরে এক বিপুল অংশের মানুষ উৎসবকে কেন্দ্র করে এখানে সমবেত হন। শহরের শহরের বাইরের কিছু অঞ্চলের অনেকেই উৎসবকে কেন্দ্র করে এখানে সমবেত হন। আমরা প্রয়াস নেই প্রতিবারই সুশৃঙ্খলভাবে, আনন্দজনকভাবে যাতে উৎসব আয়োজন করতে পারি, সেই প্রয়াস আমাদের তরফে থাকে। আমরা এবারও চেষ্টা করছি যে যে বিষয়ে সাধারণ ত্রুটিগুলি দেখা দেয় সেইগুলি দূর করার আমরা আপ্রাণ চেষ্টা করছি। আপনাদের এবং শিলচর শহরের সবার কাছে আমার আবেদন, আপনারা সবাই উৎসবে যোগদান করবেন, আনন্দের অংশীদার হবেন। আমরা আপনাদের আপ্যায়ন করতে সদা সর্বদা প্রস্তুত থাকব। আর আপনাদের মাধ্যমে আমরা শহর শহরের পার্শ্ববর্তী অঞ্চলের সবাইকে আমন্ত্রণ জানাই, আবারও উৎসবে যোগদান করবেন। জয় গুরু সবাইকে।
এখানে জয়গুরু সবাইকে। প্রথমে আমাদের বিগ্রহ প্রতিষ্ঠা উৎসব উপলক্ষে প্রায় পাঁচশো স্বেচ্ছাসেবক সেবিকা নিয়োজিত থাকবে। প্রতি প্রত্যেকে আমাদের ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত এবং তার মধ্যে থেকে অনেকজন আছে যারা আমরা বাইরে গিয়ে বড় বড় উৎসবে কাজ করে এসেছে, গুয়াহাটি, দেওগড় গিয়েছে, গিয়ে কাজ করে এসেছে। তো ওর মধ্যে কি থাকে, মায়েরা মায়েরাও থাকে, মা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক সেবিকা থাকে এবং ছেলেরাও থাকে। তো আমরা সবাই মিলে চেষ্টা করব যে দর্শনার্থীরা বা গুরু ভাইরা যারাই আসেন প্রত্যেককে যাতে আমরা একটু ওরা আনন্দ পেয়ে যান, ওরা ওনাদের যাতে কষ্ট না হয়, আমরা সেই সিস্টেমটুকু ধরে রাখতে পারি। আর হলো আরেকটা আমার একটা আবেদন আছে। আবেদন মানে কি, আমাদের সৎসঙ্গ আশ্রম রোড কলেজ রোড পয়েন্ট থেকে ওই ন্যাশনালের রাস্তা অবধি রাস্তাটা সেই দিন উৎসবের দিন বন্ধ থাকে। তো আমি আপনাদের মাধ্যমে এই এলাকাবাসী যারা আছেন ওদের কাছে একটা অনুরোধ রাখছি যে সেই দিন আশপাশের লোকজনের কিছু কষ্ট হয়, গাড়ি নিয়ে আসা যাওয়া, বাইক নিয়ে আসা যাওয়া, হয়তো স্বেচ্ছাসেবক সেবিকা যারা থাকে গেটে ডিউটি দায়িত্বে, ওরা সবাইকে চেনে না, হয়তো আপনি কোথায় যাবেন কি করছেন এইগুলো প্রশ্নের সম্মুখীন হন। তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আপনারা আশপাশের যারা আছেন আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন। আর সেই মেসেজটুকু আমি আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছাতে চাই, যাতে ওনাদের সবাই সহযোগিতা আমরা পাই। ওনারা করছেন, প্রত্যেক বছর করছেন আমাদেরকে সাহায্য সহযোগিতা। প্রত্যেক বছর থেকে আমাদের এই রাস্তাটা এইভাবে আমরা একটু, না হলে এই যে বিশাল ভিড় একটা হয় সেটা সামাল দিতে আমরা হিমশিম খাই। তারপর হলো আমাদের বাইরের থেকে বা গুরু ভাই গুরু বোন বা যারাই গাড়ি নিয়ে আসবে, আমাদের একটা পার্কিংয়ের ব্যবস্থা করা হয়।
পার্কিংয়ের ব্যবস্থাটা থাকে ওই যে আশ্রম রোড কীর্তনের মাঠ, যেখানে ওদের কীর্তন হয়, কীর্তনের মাঠ, ওইটাতে আমরা পার্কিংয়ের ব্যবস্থা করি। সেই পার্কিং কিন্তু আমাদের সৎসঙ্গের মন্দিরের পক্ষ থেকে করা হয়। সেখানে একটা অনেক প্রশ্ন আসছে যে এখানে কি কোনো পয়সা টয়সা দিতে হয় না, এটা আমরা অন পেমেন্টে আমরা ব্যবস্থা করে রাখি। শুধু এখানে আপনি যাবেন, আপনার বাইক গাড়ি যাই আছে রেখে দেবেন, ওরা একটা কার্ড দেবে, সেই কার্ডটা পকেটে করে নিয়ে আসলে হলো। আবার যখন উৎসব শেষ করে যাবেন গাড়িটা নিয়ে চলে যাবেন। তো আমাদের কলেজ রোড থেকে ন্যাশনাল ওই পয়েন্ট অবধি, মানে ন্যাশনাল পয়েন্ট অবধি ওই রাস্তাটা উৎসবের দিন সকালবেলার থেকে রাত্র অবধি বন্ধ থাকবে। ইমার্জেন্সি যদি কিচ্ছু থাকে তার জন্য খোলা থাকবে, শুধুমাত্র নয় তারিখের জন্য, আট তারিখে খোলা থাকবে।
এটা শুধুমাত্র নয় তারিখে।
এই বলে আমরা সবাইকে, আমি আমার স্বেচ্ছাসেবক সেবিকার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই আসুন, সবাই মিলে আমরা এই শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা উৎসবকে আমরা যাতে একটা সুন্দর ও সার্থক রূপ দিতে পারি, আমরা আনন্দমুখর হয়ে উঠতে পারি। জয় গুরু।
সিস্টেমটা করেছি আমরা তিন জায়গায় আনন্দবাজার করেছি, নিচে দুই জায়গায়, আর আমাদের আপনার জানা আছে উপরে একটা ফ্লোর আছে ওখানে। এর মধ্যে আমরা আনন্দবাজার এগারোটায় শুরু করব ন তারিখে, আর চলবে যতক্ষণ চলে, সন্ধ্যা সাতটা আটটা অবধি চলে চলবে। তার একটা স্পেশাল ব্যাপার হচ্ছে আমরা এবার আট তারিখে দুপুরবেলা করব, রাত্রেও করব। ন তারিখে দুপুরবেলা করব, রাত্রেও করবো আনন্দবাজার। সন্ধ্যার পরে একটা হয়, এটা করব আমরা। আর সিস্টেমটা ভাগ, কাজের দায়িত্ব বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। যেমন জলের একটা দায়িত্ব আছে, লোক গণনার একটা দায়িত্ব আছে, আমাদের এই সাফাইয়ের একটা দায়িত্ব আছে। এইভাবে বিভিন্ন দায়িত্বে আমরা ভাগ করে নিয়েছি কাজ, যাতে আমরা খুব তাড়াতাড়ি সার্ভ করতে পারি, মানুষের সেবা দিতে পারি। সেটাই।
মানে দুদিন হচ্ছে।
হ্যাঁ, দুদিন আনন্দবাজার দুদিন হচ্ছে আমাদের এখানে।
এখানে সূচিতে তো একদিনের কথাই উল্লেখ।
না, এটা ঘোষিতভাবে একদিন, কিন্তু যেহেতু আগের দিনও ভক্ত সমাগম হয়।
ওইটা ঘোষিতভাবে একদিন, ওইটা স্পেশালি করছি।